একটি উঁচু পাহাড়ে কিছু পক্ষিরাজ ঘোড়া বাস করত। সেখানে এক পক্ষিরাজ ঘোড়া ছিল সবচেয়ে ছোট।
সব পক্ষীরাজগুলা কি সুন্দর করে পাহাড়ে উড়ে বেড়ায়, এদিক থেকে ওদিকে যায়, আমাকে শুধু মা উড়তে দেয় না। আমারও তো খুব শখ করে বাকি সব পক্ষীরাজের মতো উড়ে বেড়াতে, কিন্তু মা বলে আমার আরো বড় হতে হবে, তারপর নাকি উড়তে দেবে। আমিও তো অপেক্ষা করতে পারবো না, সব পক্ষীরাজ উড়ে বেড়ায়, আমিও উড়ে বেড়াবো। এখন মা নেই, আমি একা একা একটু উড়া শুরু করি। এ কি, আমি তো নিজেকে আর সামলাতে পারছি না, বাতাসের সাথে পেরে উঠছি না। মা বাঁচাও আমাকে, আমি নিচে পড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও। মা কোথায় গেলে তুমি? আমি কোথায় চলে এলাম? কাউকে তো দেখতে পাচ্ছি না। মা কোথায় তুমি? আমি তো আর নড়াচড়া করতে পারছি না।
বউ, আমি যাচ্ছি কাঠ কাটতে, তুমি বাবুকে নিয়ে ঘরে থেকো, আর বাইরে বের হওয়ার দরকার নেই। বনে জন্তু জানোয়ার ঘুরে সব সময়। কদিন মাত্র ওর বয়স কেবল, এখন তোমাকে কোনো কাজে বের হতে হবে না। কাজ থেকে ফিরে এসে বাড়ির কাজ আমি করে দেব।
ঠিক আছে, আমি বাবুকে নিয়ে ঘরেই থাকবো, কোথাও যাব না। তুমি তাড়াতাড়ি ফিরে এসো।
বনের মধ্যে কোনো ছোট বাচ্চা কথা বলছে মনে হচ্ছে, কিন্তু এই গহীন বনে আমি আর আমার পরিবার ছাড়া তো কেউ থাকে না। তাহলে এখানে ছোট বাচ্চা আসবে কোথা থেকে? ওই তো কথা বলছে, গিয়ে দেখি তো একবার।
মা আমি কোথায় চলে এলাম? তুমি আমাকে নিয়ে যাও মা, আমি তো আর উঠে দাঁড়াতেই পারছি না।
এখানে তো কোনো বাচ্চা নেই, এই তো দেখছি এক পক্ষীরাজের ছানা। অনেক আগে শুনেছিলাম বনের এই উঁচু পাহাড়ে নাকি পক্ষীরাজ ঘোড়া থাকে, অনেকে নাকি তাদের উড়তেও দেখেছে, কিন্তু এসব কথায় কোনোদিন কান দেয়নি, বিশ্বাসও করিনি। আজ তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে ও বিপদে পড়েছে, কাছে গিয়ে দেখি। কি হয়েছে তোমার?
তুমি কে? দয়া করে আমাকে মেরো না, আমি কোনো ক্ষতি করিনি, আমাকে মেরো না।
আমি সবুজ, এই বনে কাঠ কাটি। আমি তোমাকে মারবো না। তোমার কি হয়েছে বলো, আমি তোমাকে সাহায্য করব।
সত্যি তুমি আমাকে সাহায্য করবে? কিন্তু আমার মা বলেছে মানুষেরা পক্ষীরাজদের পছন্দ করে না, তারা পক্ষীরাজদের মেরে ফেলে। তাই তো আমার মা কখনো আমাকে এই পাহাড় থেকে নিচে নামতে দেয়নি।
তোমার মা তোমাকে ভয় দেখিয়েছে, আমি এমন কিছুই করব না। তোমার কি হয়েছে বলো আমাকে।
আমি উঠতে গিয়ে পাহাড় থেকে এখানে পড়ে গেছি, অনেক ব্যথা পেয়েছি, নড়াচড়া করতে পারছি না।
ঠিক আছে, তোমাকে আমার বাড়ি নিয়ে যাই, চলো।
এটা আবার কেমন ঘোড়া নিয়ে এসেছো? এমন ঘোড়া তো কখনো দেখিনি।
এটা পক্ষিরাজ ঘোড়া। বনের ওই পারে উঁচু পাহাড়ে থাকে ওরা। ও ঠিকভাবে উঠতে পারে না, উঠতে গিয়ে নিচে পড়ে ব্যথা পেয়েছে। ও সুস্থ হয়ে উঠতে শেখার আগ পর্যন্ত এখানেই থাকবে। এরপর ও যখন উঠতে শিখবে তখন চলে যাবে।
ঠিক আছে। মমতা আর সবুজ পক্ষীরাজকেও তাদের সন্তানের মতো ভালোবাসতে শুরু করে।
রানী, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, তুমি প্রায়ই এই বেলকনিতে এসে মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে থাকো। কেন বলো তো? রাজপ্রাসাদে এত জিনিস থাকতে, এত জায়গা থাকতে তুমি এখানে এসে এভাবে দাঁড়িয়ে থাকো কেন?
রাজপ্রাসাদে সবই আছে মহারাজ, কিন্তু যা নিয়ে আমি সুখে থাকবো তা নেই। আমার এক সন্তান নেই, তাই কোনো কিছু ভালো লাগে না। আর যখন আমার একেবারেই বেশি খারাপ লাগে তখন আমি বেলকনিতে এসে আকাশের দিকে তাকিয়ে ওপরওয়ালার কাছে নিজের মনের সব কথা বলি। তিনি যেন আমার মনের কষ্ট দূর করেন, সেই প্রার্থনা করি।
রানী, আমার দেখা সবচেয়ে নিষ্পাপ মানুষ হলে তুমি। আমার বিশ্বাস উপরওয়ালা তোমার নিরাশ করবেন না, তোমার প্রার্থনা তিনি ঠিক শুনবেন।
তাই যেন হয় মহারাজ।
দেখেছো মমতা, আমাদের পক্ষীরাজ কিন্তু এই কয়দিনে বেশ সুন্দর উঠতে শিখে গেছে।
হ্যাঁ, আর কিছুদিন গেলে আরো উপরের দিকে উঠে উঠতে পারবে। এখন অতটা পারে না, বাতাসের সাথে পেরে উঠতে ওর আরো একটু সময় লাগবে।
হ্যাঁ, আরেকটু ওরা শিখলে আমি আমার মায়ের কাছে ওই উঁচু পাহাড়ে চলে যেতে পারবো। কিন্তু তোমাদের কথা খুব মনে পড়বে, মাঝে মাঝে তোমাদের কাছে উড়ে আসবো।
ঠিক আছে, তাই এসো।
হঠাৎ এমন ভয়ঙ্কর ঝড় শুরু হলো কেন? কিছুই তো বুঝতে পারছি না।
মনে হচ্ছে এখনই আমাদের ঘরবাড়ি উড়ে যাবে। গাছপালাও ভাঙতে শুরু করেছে। কি করব এবার?
আমিও সেটাই ভাবছি, এই ঝড়ের কবল থেকে কি করে বাঁচবো? এখানে থাকলেও বাঁচতে পারবো না, আবার পালিয়েও কোথাও যেতে পারবো না।
আমাদের ছেলেটার কি হবে?
পক্ষীরাজ, তুমি আমার ছেলেটাকে বাঁচাও। ওকে পিঠে নিয়ে তুমি নিরাপদ আশ্রয়স্থলে চলে যাও।
কিন্তু আমি কি এই ঝড়ের বেগ সামলে ওকে নিয়ে যেতে পারবো?
তুমি পারবে, তোমাকে পারতে হবে। দয়া করে আমাদের ছেলেকে তুমি বাঁচাও পক্ষীরাজ।
আমি না হয় ওকে নিয়ে চলে যাব, কিন্তু তোমাদের কি হবে? এই ঝড়ে তোমরা বাঁচবে কি করে?
আমাদের চিন্তা তোমাকে করতে হবে না, তুমি শুধু আমার ছেলেটাকে বাঁচাও, তাহলেই হবে। আর কিছুই চাই না, আমাদের কপালে যা আছে তাই হবে।
আর দেরি করো না, এবার ওকে নিয়ে চলে যাও।
কাঠুরে অনেক ভালো মানুষ ছিল। সেদিন সে আমাকে বাঁচিয়েছে, আমাকে সন্তানের মতো ভালোবেসেছে। তার কথা আমাকে রাখতেই হবে। আমার যত কষ্টই হোক, ওকে নিয়ে আমার নিরাপদ জায়গা যেতে হবে। ওটা তো মনে হচ্ছে একটা রাজবাড়ি। ওই বাড়ির ওই বারান্দায় ওকে নিয়ে যায়। এ বাড়িতে ওর কোনো অযত্ন হবে না বলে মনে হচ্ছে।
বেলকনি থেকে মনে হচ্ছে বাচ্চার কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। আরে, এখানে বাচ্চা এলো কোথা থেকে? আর এ কেমন ঘোড়া?
রানী, দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না উপরওয়ালা তোমার প্রার্থনা ঠিক শুনবেন? দেখলে তো, পক্ষীরাজ তোমার জন্য ছেলে নিয়ে এসেছে, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
তোমরা ওকে পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি। তুমি ওকে কোথা থেকে নিয়ে এসেছো?
ওর বাবা মা বনে থাকতো। বনে অনেক ঝড় হওয়ার কারণে ওকে বাঁচাতে এখানে নিয়ে এসেছি।
খুব ভালো করেছো। এখন থেকে ও আমাদের রাজকুমার মোহন। আমরা ওকে আর কোথাও যেতে দেব না।
পক্ষীরাজ, তুমি এবার খেয়ে নাও। ভেবো না তুমি, আমরা মোহনকে যেমন ভালোবাসবো তেমনি তোমাকেও ভালোবাসবো।
এরা তো বলছে ওকে আর যেতে দেবে না, কিন্তু ওর তো বাবা মা আছে। আমি গিয়ে একবার তাদের দেখে আসি। এ কি, কাঠুরে আর তার বউ তো মরে পড়ে আছে। মনে হয় কাল ওই জ্বরে মরে গেছে। আমি কি তাহলে এবার আমার মায়ের কাছে চলে যাব? না না, ওদের ছেলের দায়িত্ব আমাকে দিয়ে গেছে। আমি এই দায়িত্ব রেখে চলে যেতে পারি না। আমি সারা জীবন ওর সাথেই থাকবো।
এ কি, পক্ষীরাজটা কোথায় গেল? ওকে একেবারে চলে গেছে?
না রানীমা, আমি চলে যাইনি। কাল রাতে ঝড়ের মধ্যে ওর বাবা মাকে বনে রেখে এসেছিলাম, আর সকালে গিয়ে দেখলাম তারা আর বেঁচে নেই। এখন থেকে মোহনের আপনজন আপনারাই।
মোহন, তুমি এখন বড় হয়েছো। এখন সারাদিন শুধু পক্ষীরাজের সাথে থাকলে চলবে না তোমার। তোমার এখন রাজদরবারে সময় দিতে হবে, সেনাপতির সাথে সময় দিতে হবে, যুদ্ধের প্রশিক্ষণ নিতে হবে। এসব না করে সারাক্ষণ পক্ষীরাজকে নিয়ে পড়ে থাকলে আমি তোমাকে রাজ্যের ভার বুঝিয়ে দিব কি করে? আমারও তো এখন বয়স হয়ে গেছে, তোমাকে এসব বুঝতে হবে। মা, তুমি বাবাকে বোঝাও, আমার এসব ভালো লাগে না। আর পক্ষীরাজকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। তোমার আশকারা পেয়ে পেয়ে ও এমন হয়ে গেছে। তুমি ওকে বোঝাও, আমি আর কিছু বোঝাতে পারবো না।
আমি জানি তুমি আমার কথাও শুনবে না, তাই এই দায়িত্ব আমি তোমাকে দিলাম পক্ষীরাজ। তুমি মোহনকে বোঝাও।
মোহন, তুমি তোমার বাবা মায়ের কথা না শুনলে আমি কিন্তু চলে যাব।
না পক্ষিরাজ, তুমি এমন কথা বলো না।
তাহলে কাল থেকে তুমি রাজদরবারে যাবে, যুদ্ধ প্রশিক্ষণ নেবে। চিন্তা করো না, আমি তোমার আশেপাশেই থাকবো।
একে আজ রাজদরবারে রাজকুমারও এসেছে। এতদিন তো জানতাম তার এসব ভালো লাগে না। মহারাজ, আজ হঠাৎ রাজকুমার আপনার সাথে রাজদরবারে?
হ্যাঁ সেনাপতি, এখন থেকে প্রতিদিন মোহন আমার সাথে রাজদরবারে আসবে, সব শিখবে। এবছরের শেষ দিকে ওর হাতে আমি রাজ্যের দায়িত্ব তুলে দেব। তুমিও আজ থেকে ওকে যুদ্ধ প্রশিক্ষণ দিতে শুরু করো।
সে তো খুবই ভালো কথা। আমি আজ থেকে রাজকুমারকে প্রশিক্ষণ দিতে প্রস্তুত। এটা কি হলো? কোথায় আমি আরো ভেবেছি এই রাজ্য আমি দখল করব, তা না, এখন রাজকুমারকে প্রশিক্ষণ দিতে হবে। এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না। প্রশিক্ষণের অজুহাতেই ওকে আমি মেরে ফেলবো, কেউ বুঝতেও পারবে না। রাজদরবারের কাজ তো শেষ, এবার তাহলে চলুন রাজকুমার, আপনাকে যুদ্ধ কৌশল শেখাই।
ঠিক আছে, চলুন।
এটা কি হলো? এখানে ওই পক্ষীরাজটা আবার কখন এলো? ওর জন্য আজ রাজকুমার বেঁচে গেল।
মোহন, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি জানি তুমি থাকতে আমার কিছু হবে না। সেনাপতি, আপনি এটা কি করলেন?
আমি অন্যায় কিছু করিনি। আপনাকে এসব মোকাবেলা করতে হবে, ভয় পেলে চলবে না। যুদ্ধ এত সহজ না, আর না পেলে আপনার বাবাকে বলে দিবেন আপনি রাজ্যের ভার নিতে পারবেন না।
আমি বুঝলাম না, সেনাপতি আমার সাথে এমন কেন করলো? বাবাকেও কিছু বলতে পারবো না, কারণ তাকে কিছু বললে তিনি আমাকেই কথা শোনাবেন, বলবেন কেন আমি এতদিন শিখিনি। আবার এখন আমার শেখার মন নেই, তাই বাবাকে আমি কিছু বলতে পারবো না।
তোমাকে কিছু বলতেও হবে না, তুমি কাল আবার শিখতে যাবে। আমি তোমাকে পাহারা দেব, কোনো বিপদ হলে আমি তোমাকে বাঁচাবো।
কি বলবে বলো? বাবা, সেনাপতির ভাবসাব আমার ভালো লাগে না। আমার কেন জানি মনে হয় সে সবসময় আমাকে আক্রমণের চেষ্টা করে। এই কয়দিনে বেশ কয়েকবার পক্ষীরাজের জন্য আমি বেঁচে গেছি। তুমি ভয় পাও, তাই তোমার ওসব মনে হয়। ভুলে যেও না তুমি রাজকুমার, তোমার উপর আক্রমণ করার সাহস সেনাপতির নেই। তুমি ওসব ভয় না পেয়ে প্রশিক্ষণ পূরণ করো।
দিন দিন মহান যুদ্ধ প্রশিক্ষণে বেশ পারদর্শী হতে শুরু করেছে। ভেবেছিলাম আক্রমণ করলে ভয়ে আর আসবে না, কিন্তু সে ঠিকই আসে। প্রথমে পক্ষীরাজটা তাকে বাঁচালেও এখন সে নিজেই সামলাতে পারে। আমার চেয়েও ভালোভাবে যেন সে যুদ্ধ কৌশল শিখে ফেলেছে। এভাবে বসে বসে এসব আর দেখলেই চলবে না। এবার আমাকে শেষ সিদ্ধান্ত নিতেই হবে। কালই আমি পাশের রাজ্যে যাব।
বলুন সেনাপতি। আমি একটা শর্ত নিয়ে এসেছি আপনার কাছে, সেটা হলো আমাদের রাজ্য আপনি আক্রমণ করবেন, আক্রমণে বর্তমান রাজাকে হারাবেন, তারপর সেখানকার রাজা হব আমি, কিন্তু সমান সুবিধা আর রাজ্যের লভ্যাংশ পাবেন আপনিও। আমি এতে রাজি। কালে আমরা তাহলে আক্রমণ করব।
সেনাপতি, পাশের রাজ্যের রাজা আমাদের রাজ্য আক্রমণ করেছে, আর তুমি চুপ করে বসে আছো কেন? ওদের যোগ্য জবাব দিয়ে এসো। ওরা সাহস পায় কি করে আমাদের রাজ্যের দিকে চোখ তুলে তাকাতে?
ক্ষমা করবেন মহারাজ, আমি এটা পারবো না। ওরা অনেক সৈন্য নিয়ে আক্রমণ করেছে, ওদের মুখোমুখি হলে আমার নিশ্চিত মৃত্যু জেনে আমি এ কাজ করতে পারবো না।
তাহলে কি এবার আমার রাজ্য হারাতে হবে? না বাবা, তোমাকে রাজ্য হারাতে হবে না। আমি যুদ্ধ করতে প্রস্তুত, এখনই যাচ্ছি আমি। পক্ষিরাজ, চলো।
মোহন পক্ষীরাজের ঘাড়ে চেপে আকাশ থেকে তাদের সাথে যুদ্ধ করে বিজয় লাভ করে আর ওই রাজাকে বন্দি করে নিয়ে আসে।
বাবা, এই দেখুন, আপনার শত্রুকে ধরে নিয়ে এসেছি। তোমার সাহস হলো কি করে আমার রাজ্যের দিকে চোখ তুলে তাকানোর?
মহারাজ শুনুন, আমি নিজের ইচ্ছা এসব করিনি। আমাকে আপনার এই সেনাপতি উস্কানি দিয়েছিল। আপনাকে হারিয়ে সে এই রাজ্যের রাজা হতে চেয়েছিল। আমার কোনো দোষ নেই, আপনি আমাকে ক্ষমা করুন।
তার মানে তোমার সন্দেহ ঠিক ছিল রাজকুমার। এই রাজাকে ছেড়ে দাও আর সেনাপতিকে বন্দি করো।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আর কখনো এমন করব না।
নিয়ে যাও ওকে আমার সামনে থেকে। রাজকুমার, এক বছর পর তোমার হাতে আমি দায়িত্ব দিতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই তুমি তোমার যোগ্যতা প্রমাণ দিয়েছো। আজ থেকে এই রাজ্যে সব দায়িত্ব তোমার।
জয় রাজা মোহরের জয়, জয় রাজা মোহরের জয়।